মাওলানা মুহাম্মদ।
মৌলভীবাজার ভুজবল গ্রামে ব্যতিক্রমী আয়োজন রাঘাটি শিরনি। বড় বড় পাতিলে রান্না হচ্ছে সাদা ভাত ও লাউ মোরগ মাংসের তরকারি। দুপুর থেকে খাওয়া শুরু হয়ে চলে প্রায় সন্ধ্যা পর্যন্ত। এখানে যারা খাচ্ছেন কেউ বিশেষ দাওয়াতি মেহমান নেই, সবাই চেনা অচেনা পথচারী আর এলাকাবাসী। যাত্রাপথে গাড়ি থামিয়ে দুপুরের খাবার পেট পুড়ে খেয়ে নিচ্ছেন। কেউ বাধাও দিচ্ছে না, বরং খুশি মনে ইচ্ছে মতো খাবার পাত্রে তুলে দেন আয়োজকরা। এবারে আয়োজনে ৫ থেকে ৫,৫০০ মানুষ খেয়েছেন বলে জানিয়েছেন আয়োজকরা। যাপিত জীবনের নানা প্রতিকূলতা, দুঃখ বেদনা ভুলে সৌহার্দ্য, সম্প্রীতি ও ভালোবাসার বন্ধনে ব্যতিক্রমী এই আয়োজনের মধ্য দিয়ে মানুষে মানুষের সম্প্রীতি ও সৌহার্দ্য স্থাপনে চমৎকার সমন্বয় যেন ঘটে। ঐতিহ্যবাহী এবং প্রায় হারিয়ে যাওয়া সংস্কৃতির অনুষঙ্গ স্থানীয়ভাবে এই আয়োজনের নাম রাঘাটি শিরনি। রাস্তার পথচারীদের জন্য বিশেষ এমন খাবার আয়োজনের ফলে নামও হয়েছে রাঘাটি শিরনি। মৌলভীবাজার সদর উপজেলার গিয়াসনগর ইউনিয়নের ভুজবল গ্রামে কপালী বাড়ির উদ্যোগে এই প্রথা চলে আসছে যুগ যুগ ধরে। রোববার সারা দিন খেয়েছেন হাজার চার এক পথচারী। স্থানীয়রা জানান, তাদের পূর্বপুরুষ এভাবে পথচারীদের খাবার খাওয়ানোর নিয়ম চালু করেন। অগ্রহায়ণের ধান কাটার পর বিশেষ ধরনের এই খাবারের আয়োজন করা হয়। তিন রাস্তার মোড়ে উন্মুক্ত স্থানে এমন খাবার খেয়ে খুশি সবাই।
এই রাঘাটি শিন্নি হচ্ছে এই অঞ্চলের একটা ঐতিহ্য, যেটাকে কেন্দ্র করে এলাকায় একটা উৎসবের আমেজ বিরাজ করে। মূলত অগ্রহায়ণ মাসের ধান কাটার পরে এখানে এলাকার লোকজনের সম্মিলিত প্রচেষ্টায় এবং কপালি বাড়ির উদ্যোগে এই সিন্নিটা অনুষ্ঠিত হয়। এই সিন্নির মাধ্যমে পারস্পরিক একটা সম্পর্কর বন্ধন আরও দৃঢ় হয়। সেই সাথে এলাকার যে শান্তি শৃঙ্খলা এবং সম্প্রীতি বজায় রাখার জন্য প্রত্যাশা করা হয় এবং প্রতি বছর ন্যায় এবারও এখানে এসেছি সিন্নি খাওয়ার জন্য। এই সিন্নির মাধ্যমে যে একটা উৎসবের আমেজ বিরাজ করে, সেই আমেজে আমি আসলেই পুলকিত।
আসলে রাঘাটি কদু শিন্নিত আমি এবার প্রথম আইছি। এটা এখানে আইয়া আমি যেটা দেখলাম যে গ্রামবাসীর ভিতরে এটা একেবারে ঐতিহ্যের সাথে মিশে গেছে। আগে গ্রামগুলাতে বিভিন্ন সিন্নি টিন্নি হইতো, বিভিন্ন কিছু হইতো, এখন তার এগুলা হয় না। কিন্তু এখানে যে ধারাবাহিকতা বজায় রাখছে, এটা আসলে আমি প্রথম শুনলাম, মনে করছি যে এটা আবার কিতা। এখন আইয়া দেখলাম যে না, এটা গ্রামবাসীর ভিতর সম্প্রীতির মেলবন্ধন। এটা এটা আমার দেখে খুব ভালো লাগছে। এগুলো আরো যদি ভবিষ্যতে করা যায় তাহলে হয়তো মানুষের ভিতরে সম্প্রীতিটা আরো বাড়বে। আর আমরা সিলেটি যারা আছি তারা এমনিতেও একটু মেহমান টেমান খাওয়াইতে পছন্দ করি। তো এটার ধারাবাহিকতা এখানে যেটা করছে, আমি কর্তৃপক্ষ যারা আছে তারা ধন্যবাদ জানাই। আর রাঘাটি সিন্নিতে সবাই আইবা, বেশি বেশি করে খাইবা। আসলে খুব মজার খানি কেন আমি খাইছি, খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
আর আমার পক্ষ তাই ধন্যবাদ জানাই কপালি বাড়ি এরারে, তারা যে মুরব্বী হল ঐতিহ্যদের দরিয়ার আছে, ওটাই খুব সুন্দর। আর ইনো সব গরিব ধনী সবে খাই, ইনো কুটিপতি নাই, ইনো সব গরিব ধনী সনাতন ধর্ম সবে এই সিন্নিটা অংশগ্রহণ করে এবং যার নিয়তে যে খায় আল্লাহ তার আশা পূরণ করতে। আমি ওটাই।
এ ধরনের আয়োজনে মোস্তফাপুর ও গিয়াসনগর এই দুই ইউনিয়নের মানুষের সামাজিক সম্প্রীতি বৃদ্ধি করে দাবি আয়োজকদের। এই আয়োজনে যে কোনো ধর্মের মানুষ খেতে পারেন, কারো জন্য বিশেষ ব্যবস্থা নেই। সকল শ্রেণী পেশার মানুষ একই নিয়মে খাবার খেতে বসেন। সকাল 11টা থেকে শুরু হয়ে খাবার বিতরণ চলে বিকেল পর্যন্ত।
রাঘাটি কদু শিন্নিটা হইল আমাদের সিলেটের ঐতিহ্যবাহী। এটা কালের বিবর্তনে এখন হারিয়ে গেছে। নতুন প্রজন্ম রাঘাটি শিন্নিটা চিনেই না। আমার পরিবার চাইছে এটাকে নতুন করে তুলে আমাদের নতুন প্রজন্মের কাছে এই ঐতিহ্যটাকে পরিচয় করা। আজকে আমি যে আয়োজনটা করছি, আমার পরিবার প্রবাসী থাকি, আমার পরিবার এটা অর্থায়ন করা হয়, আর আমি নিজ উদ্যোগে করি এবং আমার পুরা গ্রামটা সহযোগিতা করে। রাতে সারা রাত কাজ করা হয়েছে, সকাল পর্যন্ত এই পর্যন্ত আমার গ্রামবাসীরাই কাজ করে। এখানে মেইন হইল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এক কাতারে এক বেলা খাবো। এটা অগ্রহায়ণের ধান কাটার পরে এই আয়োজনটা করা হয়। এখনও এই সিস্টেমে চলে। এবারে আয়োজনে ছিল প্রায় 373টা মিডিয়াম সাইজের কদু এবং 400 কেজি চাল আমি রান্না করছিলাম। পরে শর্ট হওয়ার পরে মনে হয় আনুমানিক আরো 50 কেজির মতো চাল লাগছে। আর বাবুর্চির মতে আমার এই রান্না যে ছয়টা ডেক, বড় বড় পাতিলে ছয়টা ডেকের কারি ছিল, বলছে 5 থেকে 5,500 মানুষে খাইতে পারবে, কিন্তু আমরা আন্দাজ করছি 5,000 মানুষে খাইছে।
সিলেটি ঐতিহ্যের সম্প্রীতি ও সৌহার্দ্য স্থাপনের লক্ষ্যে এমন উদ্যোগ জানান আয়োজকরা। গত 11 বছর ধরে এই স্থানে রাঘাটি শিরনি আয়োজন হয়ে আসছে। Desk report, Voice of Moulvibazar.